দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু, কিশোর, নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতোই সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমাদের কাছে প্রায় জিজ্ঞেস করে মা বাবারা যে স্যার, এমন কোনো ফুড বলুন যেগুলো বাচ্চার স্বাস্থ্য ডেভেলপ করবে, অ্যাট the same time যে ব্রেনকে চাঙ্গা করতে সাহায্য করবে। যে দর্শক, আজকে এমন দুটি খাবার সম্বন্ধে আপনাদের বলবো যেগুলো আপনার বাবুর স্বাস্থ্য গঠনে এবং অ্যাট the same time যে মেন্টাল ডেভেলপমেন্ট বা ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে। তো স্বাস্থ্য ডেভেলপমেন্টের জন্য যে প্রথম যেই ব্যাপারটি, সেটি হচ্ছে আমরা আজকে দেখেন অনেকগুলো ফলের সামনে দাঁড়িয়ে আছি, আপেল। বলা হয় apple a day keeps the doctor away, অর্থাৎ প্রতিদিন যদি একটা আপেল খাওয়ানো হয় তাহলে সেই আপেলের ভিতরে যে গুণাগুণ আছে সেটি বাবুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং অ্যাট the same time বাবুকে হেলদি রাখবে এবং সুস্বাস্থ্যের অধিকারী করবে। এই আপেলের ভিতরে আপনি জানেন বিভিন্ন রকম যে প্রয়োজনীয় উপাদান, ভিটামিনস, মিনারেলস আছে এবং অ্যাট the same time বাবুর যে ইন্টেস্টাইনের ডেভেলপ, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বলতে আমি বোঝাই বাবুর ইন্টেস্টাইন বা পাকস্থলী এবং তার যে নাড়ি ভুঁড়ি যেগুলো আমরা বলি তার হেলথ কিরকম। আপনি জানেন প্রায় বাবুদের হজমে গন্ডগোল হয় এবং এই আপেলের ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার আছে যেগুলো আপনার বাবুর ইন্টেস্টাইনের হেলথ বা নাড়ি ভুঁড়ির যে হেলথ সেটাকে ভালো রাখবে, বাবুর হজম ভালো রাখবে, যাদের কনস্টিপেশন আছে তাদের কনস্টিপেশন প্রিভেনশনে সাহায্য করবে। তো আপনার বাবুকে প্রতিদিন আপনি একটি করে আপেল খাওয়ান, আমি বলবো যে আপেল আপনার বাবুকে হেলদি রাখবে এবং আমি যেটা বললাম আমাদের কাছ থেকে দূরে রাখবে। আরেকটা যেটি ফল নিয়ে আমরা বলতে চাই, সেটি ফল বলবো না আমরা, খাবার যেটা আপনার বাবুর ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করবে সেটা হচ্ছে বাদাম বা অ্যালমন্ড বাদাম। তো অ্যালমন্ড বাদাম আমরা বলবো যে প্রতিদিন আপনার বাবুকে খেতে দিন। আমি এর আগেও বাদাম নিয়ে একটা ভিডিও দিয়েছি, সেটি আপনার বাবুকে আপনি অ্যালমন্ড বাদাম কিভাবে খাওয়াবেন সেটি আমরা বলেছি। তো আমি বলবো যে আজকে আমি এত ডিটেলে যেতে চাচ্ছি না। এই অ্যালমন্ড বাদামের ভিতরে ফ্যাট আছে, যেটা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। ফাইবার আছে, আমি একটু আগে ফাইবার বা আঁশ জাতীয় খাবারের গুরুত্ব আপনাদের বলেছি, সেটি আছে। ভিটামিন ই আছে, ভিটামিন ই আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের ইমিউনিটি বাড়ায়। এর ভিতরে ম্যাঙ্গানিজ আছে, আপনি জানেন ম্যাগনেসিয়াম আছে। এই ম্যাগনেসিয়াম আমাদের শরীরের যে হৃদযন্ত্রকে ভালো রাখে, আমাদের রক্ত প্রবাহকে ভালো রাখে, রক্ত পরিচালনা ভালো রাখে, ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য করে। এবং ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণে অ্যালমন্ড বাদামে। তো এই ক্যালসিয়াম আপনি জানেন আমাদের বাবুদের যে আস্তে আস্তে যে তাদের বোনস যে ডেভেলপ করছে, সেই বোনস ডেভেলপমেন্টে ক্যালসিয়াম জরুরি ভূমিকা পালন করে। এখন আমাকে প্রায় জিজ্ঞেস করে, স্যার আমার বাবুরা তো খেতে চায় না, তাহলে আমরা কিভাবে এগুলো এই একই সঙ্গে হেলথ ডেভেলপমেন্ট এবং ব্রেন ডেভেলপমেন্ট দুটো একসঙ্গে কিভাবে হবে? তো আমরা বলবো আপনি যেটি করবেন, আপনি একটু পানি অবশ্যই নেবেন, একটু গরম পানিতে, ফুটন্ত গরম 10 মিনিট গরম পানিতে আপনি এই আপেল টুকরা এবং অ্যালমন্ড বাদাম আপনি ছেড়ে দিন এবং অবশ্যই সেটাকে একটু গরম করে যেটা পুরো 10 মিনিট কমপক্ষে আপনি জাল দেবেন যাতে আপেলটা সেদ্ধ হয়ে যায়। সেটি একটি ব্লেন্ডার একদম ব্লেন্ড করে আপনি বাবুকে খেতে দিন। আমি নিশ্চিত আপনার বাবু এই আপেল এবং এই যে বাদামের যে আমি রেসিপিটি বললাম, সেটি একই সঙ্গে তার সুস্বাস্থ্য, এট the same time তার ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করবে। তো দর্শক, আপনার বাবুর উপরে এই বাদাম এবং আপেলের যে রেসিপি সেটি আপনি ট্রাই করুন। আমি নিশ্চিত আপনারা ভালো ফিডব্যাক পাবেন। কেমন ফিডব্যাক পাচ্ছেন সেটি আমাদের জানিয়েন। আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। সুন্দর এই লোকেশন থেকে আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।